সেকেন্ড রিপাবলিক কি জানতে চেয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, বিএনপির সঙ্গে দেশে ও বিদেশে বসে এক শ্রেণীর লোক আলেম ওলামাদের সঙ্গে দূরত্ব তৈরি করার চেষ্টা করছে। এ বিভেদ শুধু বিএনপির সঙ্গে ওলামা মাশায়েখদের নয়, এ বিভেদের মাধ্যমে যে ফাটল সৃষ্টি হবে তার মধ্য দিয়ে বিদেশি শক্তি প্রবেশ করবে, তারা দেশটা ধ্বংস করার চেষ্টা করবে। রোববার রাজধানীর লেডিস ক্লাবে রমজানের প্রথম দিনে আলেম ওলামা ও এতিমদের সঙ্গে ইফতার মাহফিলে মির্জা আব্বাস এসব কথা বলেন। মির্জা আব্বাস আরও বলেন, আজকে নতুন স্লোগান ইনকিলাব জিন্দাবাদ থেকে সবাই সাবধান থাকবেন। এর অর্থ কি? দ্বিতীয় স্বাধীনতা কি? সেকেন্ড রিপাবলিক কাকে বলে? একটা বিশেষ পন্থায় তারা জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা সতর্ক থাকবেন। তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। মাহফিল অংশ নেন ফার্মগেট ইসলামী মিশন মাদ্রাসা ও শান্তিনগর বাজার জাতীয় মুসলিম মাদ্রাসার ৮০ জন শিক্ষার্থী। ইফতার শুরুর আগে দেশের অগ্রগতি ও শান্তি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক মাওলানা কাজী সেলিম রেজা। অনুষ্ঠান পরিচালনা করেন সদস্য সচিব অ্যাডভোকেট মাওলানা কাজী মোহাম্মদ আবুল হোসেন। Shikor News desk, Dhaka.